নমস্কার প্রিয় বন্ধুরা, Laki vlog recipe তে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমার ছেলের জন্মদিন, তো জন্মদিনের উপলক্ষে কী কী রান্না করলাম, ছোটোখাটোভাবে আয়োজনটা করলাম। আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু। সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবে। তো দেখো, এখানে পায়েস করেছি, হাঁড়িতে পায়েস, আর এখানে করলাম ডাল, ডাল রান্না করলাম। আর এখানে আছে দেখো বেগুন ভাজা। যে যাই বলুক, আমার যতটুকু, ও তো বাবা নেই, যতটুকু সামর্থ্য ততটুকু চেষ্টা করেছি। আর এখানে চিকেন করেছি। আর সাথে আছে দেখো এখানে লুচি তো ভাজলাম, তো তার জন্য তরকারি করেছি, আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে দেখো লুচি ভেজে নিয়েছি, এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো লুচি ভেজে নিয়েছি। এগুলো রান্না বান্না হলো। বাড়ির সাথে কয়েকজন বাচ্চাকে বলেছি, তো ওরা এসে গেছে। তো দেখো সবাই এসে, সবাই একদম রেডি। যে ঠান্ডা পড়ছে আজকে, কি বলবো। তো ছেলে এই কেকটা পছন্দ করেছে, ওর বন্ধু বান্ধব ওগুলো। ওরা কেক দেখে আর সামলাতে পারছে না, ওরা কখন খেয়ে নেবে ওটাই চিন্তা করছে।
Happy birthday to you.
Birthday to you. Birthday to you.
Birthday
to you.
Happy. শুভ জন্মদিন সায়ন।
সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। ওরা বলছে ওদের হাতে একটু কেক দেওয়ার জন্য। ওরা দেখো কি করবে, মুখে লাগিয়ে লাগিয়ে ইয়ে করবে। দেখো কি অবস্থা করছে ওরা, কি যে দুষ্টামি করছে।
কি অবস্থা রে?
ওরা এখন একটু নাচ গান করবে, সবাই আনন্দ করবে। ওদেরকে বলছি অনেক তো নাচলি, এবার খাওয়া দাওয়া করে নে। তো ওরা বলছে না, 10টা পর্যন্ত নাচবে। তো যাই হোক, ওরা আনন্দ করছে। আর আজকে ঠান্ডাও পড়ছে অনেকটা। এই দেখো ছোট্টটা মো, ওদের জন্য ও নাচতে পারছে না, কান্না করছে কয়েকবারে যে ওরা ওকে ফেলে দিচ্ছে, ছোট তো। ছোট্টটা বলছে, আমাকে ভিডিও করো, আমাকে দেখাও না, আমি নাচছি, এভাবে বলছে। খুব খুশি ওরা। খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, একা হাতে সব কিছু করছি তো, তো ক্যামেরা করার জন্য তো কেউ নেই। তো যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ছেলেকে আশীর্বাদ করবে।